প্রিন্সিপাল এখন প্রিন্সিপালে পরিণত হয়ে গেছে। বল মানে ফুটবল, এটা যেখানে যায় যার পায়ে যায় পায়ে পায়ে ঘুরায়, এটার স্বভাব। এরপর যার পায়ে যায় সে লাথি মারে। তো বল কোনো কিছু বলে না, কারণ বলের যে একটা চাহিদা আছে, চাওয়া, সেটা হচ্ছে এ হাওয়া দেওয়া। ভিতরে ভিতরে যে হাওয়া দিলে এটা খুশি, এটা আর কিছু লাগে না, এটার খাদ্য হইলো হাওয়া। খাইছে, এটা হাওয়া দিছে এটাকে, এখন সে শুধু লাথি উষ্টা খায় মানুষের। এটা ফুটবলের মতো পরিণত হয়েছে প্রিন্সিপাল। এটা যারা আমরা যারা চাকরি করি আমরা জানি, এক একটা ভাবসাব নেয় প্রিন্সিপাল, প্রিন্সিপাল এলাকায় এসে আমি অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, আমি অমুক মাদ্রাসার এটা, আমি অমুক মাদ্রাসার সেটা। আসলে কিচ্ছু না, পা চাটা একটা কুকুর। মানে হচ্ছে চেটে চেটে শুধু মাদ্রাসা থেকে খাবে। এই প্রিন্সিপাল হিসেবে একটা পরিচয়, একটা সাইনবোর্ড আছে, এ কিছু মাহফিলের দাওয়াত কিছু নিবে যে আমি অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, দাওয়াত, এ যেখানে অন্য অন্য জায়গায় গেলে একটু হাদিয়া বাড়াই পাবে, এ হাদিয়ার বান্ডেলটা একটু বড় হবে, খতমে গেলে সবার সামনে জায়গা দিবে, উনি হচ্ছে অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, এ হাদিয়া তোহফা পাবে। এই হচ্ছে মানুষদেরকে ধোকা দেওয়ার সবচাইতে বড় পন্থা। মানুষদেরকে ধোকা দিয়ে দিয়ে এই সমস্ত রাজা শকুনগুলা আজকে লুটে ফুটে খাচ্ছে ধর্মের নামে। ধর্মের ষাঁড়, ধর্ম ব্যবসায়ী, পা চাটা কুকুর, পা চাটা গোলাম, পা চেটে চেটে একেবারে চলতেছে, তেল মালিশ করে। তেলবাজ, তেলবাজ কাকে বলে, তেল মালিশ করা কাকে বলে, কত প্রকারও কি কি যদি দেখতে চান আমাদের মাদ্রাসার, অথচ তাদের কোনো নিজস্ব দলও নাই, নিজের কোনো সাংগঠনিক পরিচয় নেই, নিজের কোনো আত্মমর্যাদা বোধ বলতে কিছু নেই, নিজের পার্সোনালিটি বলতে কিছু নেই, ব্যক্তিত্ব বলতে কিছু নেই। উনি কোনো দল নাই, উনি যেই দল আসে উনি সেই দলের। অর্থাৎ উনি যখন ময়লা আসছে সামনে ময়লা খাবে, টয়লেটের কুকুরের ময়লা ফেলছে কুকুরের ময়লা খাবে, বিড়ালের ময়লা আছে এখানে বিড়ালের, শুকুরের ময়লা খাবে, আবার মিষ্টির মধ্যেও বসবে মিষ্টিও খাবে, আবার ভালো ভালো খাবার আসলে ভালো খাবারও খাবে। অর্থাৎ মাছি আর কি, ময়লা ময়লা আবর্জনার মধ্যে ফলাফাইনে যদি কোনো ময়লা ফেলে, এ অর্থাৎ পায়খানা বলা হয় আর কি, ওইখানেও বসে, আর এই মিষ্টির মধ্যে দিলে মিষ্টির মধ্যে বসে। এটার কোনো নিজস্ব ব্যক্তিত্ব বলতে, রুচিবোধ বলতে কিছু নেই। আজকে আমাদের এইরকম, বিশ্বাস করেন, এই সমস্ত প্রিন্সিপাল এরা হচ্ছে জাতির জন্য সব চাইতে বড় ক্ষতিকর। দেশ এবং জাতি গঠনে তাদের কোনো ভূমিকা নাই, অন্যায়ের বিরুদ্ধে কোনো ভূমিকা নাই, সমাজে ন্যায় বিচারের পক্ষে ভূমিকা রাখার জন্য অন্যায় অবিচার হয়, ন্যায়ের পক্ষে ভূমিকা রাখার জন্য কোনো কথা নাই, মাদকে সয়লাব হয়ে গেছে এই ব্যাপারে কোনো ভূমিকা নাই তার, এই ব্যাপারে কোনো কথা নাই। এরপর পতিতাবৃত্তি, বেশ্যাবৃত্তি ছড়াই পড়ে ছড়াই পড়তেছে, কোনো এই ব্যাপারে কোনো ভূমিকা নাই। শিক্ষানীতি প্রণয়ন করবে তো থাক দূরের কথা, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে, এই ব্যাপারে কোনো ভূমিকা নাই। এরপর শরীফ শরীফার ট্রান্সজেন্ডার, একটা শব্দ কথাও বলবে না, মুখও খুলবে না, কিচ্ছু না। আরে এদের চাই শুধু টাকা, এদের চাই শুধু বান্ডেল, মাস শেষে বেতন পাবে। এদের এই সমস্ত প্রিন্সিপাল হওয়ার চাইতেও রুচিহীন নিকৃষ্ট মশা মাছির স্বভাবের প্রিন্সিপাল হওয়ার চাইতেও মানুষের টয়লেট পরিষ্কার করা অনেক ভালো। মেথডের চাকরি, মেথডের কাজটা অনেক ভালো আছে, স্বাধীন চাকরি। সে যদি সারাদিন টয়লেট পরিষ্কার করে কিছু টাকা উপার্জন করবে, রুজি করবে, ওই টাকা দিয়ে সে খাবে, এটা হালাল পয়সা, হালাল রুজি, হালাল উপার্জন। সে আবার যদি কোনো চেষ্টা চায় তাহলে হকের পক্ষে ভূমিকা রাখতে পারবে, একটা ন্যায়ের পক্ষে স্ট্যাটাস দিতে পারবে, ফেসবুক হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোক একটা স্ট্যাটাসও দিতে পারবে, একটা ন্যায় কথা বলতে পারবে, কোনো জবাবদিহিতা নাই। কিন্তু আমাদের দেশের আরও রিক্সা চালক, আমি মেথডের সাথে অর্থাৎ টয়লেট পরিষ্কার করে যে তাদের সাথে, তাদেরকে আমি ছোটো করতেছি না, তাদেরকে সম্মান দিচ্ছি যে তাদের এই কাজটা হালাল, কষ্টে উপার্জিত টাকা, এটা হালাল, খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে। আর ওই নকল সাপ্লাই দিয়ে দিয়ে ফাঁস করাচ্ছে প্রিন্সিপালগুলা। একটা মেথডের ইনকাম হান্ড্রেড পার্সেন্ট চকলেট বিক্রি করা, যারা দিনমজুর তাদেরকে স্যালিউট জানাই, যারা টয়লেট পরিষ্কার করে। আমি এটাকে সবাই নিচু মনে করে, আমি নিচু বলতেছি না, কারণ এটাকে সবচাইতে মানুষ নিম্ন কাজ মনে করে না। এটা আল কাসিবু হাবিবুল্লাহ, সৎপথে উপার্জনকারী আল্লাহর বন্ধু, তারা আল্লাহর বন্ধু, তারা তাদের ইবাদতটা কবুল হবে। আর এই সমস্ত হারামখোরগুলোর ইমান আমান সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এরা এরা সব হারাম খাচ্ছে। দালাল এবং অযোগ্য অদক্ষ প্রিন্সিপাল, আল্লাহ বিচার করবে এদের। এদের হারাম বক্ষণ করতে করতে এদের ইমান আমল সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বিচার করবে। আল্লাহ যারা এইভাবে ধর্মের নামে ব্যবসা শুরু করে দিয়েছে, ধর্মের নামে মানুষদেরকে ধোকে, তাদের উপর আল্লাহর গজব পড়ুক, আল্লাহ তাদের বিচার।